আজকে আমরা চলে গিয়েছিলাম goborhanra. goborhanra একটি রাজবাড়ির উদ্দেশ্যে। খোঁজ পেয়েছিলাম একজনের মাধ্যমে যেখানে rajbari আছে, পুরানো বাড়ি। সেই বাড়িটির খোঁজ করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম সেই বাড়িটিতে। তো বাড়িটি অবস্থা খুবই খারাপ, rajbari হতে পারে কিন্তু খুবই অবস্থা খারাপ, ভেঙে পড়ে যাচ্ছে চারিদিক, গাছ জন্মে গেছে চারিদিকে। দেখে মনে হলো ভিতরটা যাই, ভিতরে গিয়ে দেখলাম একটা ঠাকুর মন্দির আছে বা ঠাকুর বেদি আছে, দালান, যেখানে ঠাকুর পূজা হয় এখনও দেখা যাচ্ছে, বা আশপাশের লোকও বলছিল, দেখতে পাবেন আপনারা। আর একটা অংশে কিছু ওই রাজারই বংশধর বা ঠিক জানি না, কথা হয়নি, বসবাস করেন। বাড়িটি দেখতেই পাচ্ছেন যে কি অবস্থায় পড়ে আছে, দেখাশোনা তো হয় না, তার উপর এরকম ভঙ্গুর অবস্থা। বাড়িটির গেটের সামনের উঁচু উঁচু বড় বড় পিলারগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা রাজকীয় ব্যাপার ছিল এক সময়। খুব বড় বড় পিলার এবং কনস্ট্রাকশানটা ভালো করে দেখার চেষ্টা করুন, দেখবেন যে কত পাকাপোক্ত কাজ ছিল, কিন্তু পরিচর্যার অভাবে পুরোপুরি ভেঙে গেছে, প্রায় ধ্বংস হতে চলেছে। দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন এবং দেওয়ালের ইটগুলো দেখুন, এখনকার ইটের মতো কিন্তু নয়, ইটগুলোকেও শেপ দেওয়া আছে রাউন্ড আকারে, তবেই একটা গোল আকারের পিলার তৈরি হয়েছে। ছিল সে সময়কার এ সমস্ত কারুকার্য ছিল। যাই হোক, দেখতে পাচ্ছি আমরা এসেছি, আপনাদেরকেও দেখাতে পারছি। তো goborhanra আসতে গেলে আপনাদেরকে আসতে হবে বাঁশুড়ি যে পেট্রোল পাম্প আছে, বাঁশুড়ি পেট্রোল পাম্প, সেটা পরে হচ্ছে মশাট থেকে চাপাডাঙ্গা রাস্তার মাঝখানে, সেটা হচ্ছে পিয়াসারার একটু আগে পরে। বাঁশুড়ি পেট্রোল পাম্প থেকে তার পাশ দিয়ে যে রাস্তাটি ঢুকে যাচ্ছে গ্রামের দিকে, ওই রাস্তাটা পুরোপুরি সোজা আসছে গোবরহারায়। আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন এসব পৌরাণিক বাড়ি, পৌরাণিক স্থাপত্যের মতো এখনও পর্যন্ত সেইগুলো একই রকমভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু পরিচর্যা হচ্ছে না ঠিকঠাকভাবে, দেখতে পাচ্ছেন। এটি পার্শ্ববর্তী আর একটি অন্য বাড়ি, দুটোই rajbari. এই বাড়িটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন কীরকম ভুতুড়ে একটা অবস্থা হয়ে আছে, ভেতরে ঢুকলে গা ছমছম করবে। আমরা দিনের দিকেই গিয়েছিলাম, তখন সূর্যের আলো ছিল ভালো মতোই, বুঝতে পারছেন আপনারা, কিন্তু একটু সন্ধে হলেই এই জায়গাগুলো দেখলে গা ছমছম করবে, এমনই অবস্থা। দুটো বাড়ির দেখুন স্থাপত্য প্রায় একই রকমের, একই রকমের কনস্ট্রাকশনের কাজগুলো।
তো এখানে জানা যায় রাজা ছিল, রাজার বংশধরেরা এখন আছে, তারা বাইরে থাকে, আসে না এখানে, আসেই না বলতে গেলে চলে। রাজার নাম আমরা সেইভাবে কেউ বলতে পারিনি বলে জানতে পারিনি। তো একজন এক ভদ্রমহিলা বললেন মণি রাজা বলে একটা রাজা থাকতো এখানে, ওইটুকুই জানতে পেরেছি। বাকি বিশদ কিছু বর্ণনা পাইনি। শুধুমাত্র খুব ইচ্ছা হলো যে পৌরাণিক rajbari আমাদের এত কাছেই একটা আছে, তাই দেখতে এলাম আর আপনাদেরকে দেখাতে এলাম। দেখুন, ওই ওই জায়গাগুলোতে মানুষ এখনও বসবাস করে, কিছু কিছু মানুষ আছে ভিতরে বসবাস করে, কিন্তু এই বাইরের যে জায়গাগুলো, এই যে জায়গাগুলো গাছ হয়ে গেছে, ও ভেঙে পড়ে যাচ্ছে, এগুলোতে কেউ থাকেও না আর পরিচর্যাও হয় না। আর ঢোকার সময় দেখলাম একটা বেশ বড় গেট আছে, সিংহদুয়ার টাইপের লোহার গেট। ওই গেট দিয়ে আমরা ঢুকেছি। একটা ছোট্ট জায়গা করা আছে গেটের, সেই ছোট্ট জায়গাটা দিয়ে আমরা ঢুকেছি। তবে আর সকল rajbari বা জমিদার বাড়ির মতো এই বাড়ির কোনো ইতিহাস বা কোনো বর্ণনা আমরা মোবাইল ইন্টারনেটে বা কারোর মুখ থেকে সেইভাবে শুনতে পাইনি বা জানতেও পারিনি। তাই আগ্রহটা বেশি হলো দেখতে যাওয়ার আর আপনাদেরকে দেখাবার। হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে ধ্বংস হতে হতে ধ্বংসাবশেষে পরিণত হবে, তখন থেকে যাবে ভিডিওটা, আর আপনাদেরকে দেখাতে পারলাম তার আগে, বা আমরাও দেখে আসতে পারলাম ধ্বংস হয়ে যাওয়ার আগে। একটু খবর নিয়ে দেখলে দেখা যাবে যে আমাদের আশপাশে গ্রামে গঞ্জে এরকম অনেক rajbari বা জমিদার বাড়ি এরকম লুকিয়ে আছে ঝোপে ঝাড়ে, গাছের মধ্যে, ধ্বংসাবশেষ হয়ে বা শুধুমাত্র স্তূপ হয়ে। তো আমরা এসেছি দেখতে আর দেখাতে এসেছি। আমরা দেখলাম যে এই বাড়িটার সম্পর্কে বিশেষভাবে কেউ কিছু বলতেই পারলো না, আর সেইভাবে জানতেও পারলাম না কিছু, শুধু জাস্ট দেখলাম। এ সকল বাড়িগুলো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু এই বাড়িগুলোর দিকে ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এই বাড়িগুলোর আভিজাত্য কতটা ছিল, বাড়িগুলো কীভাবে মেনটেন হতো আগেতে। এখন সেই মেনটেন হয়নি বলে বা সেইভাবে পরিচর্যা হয়নি বলে সেই বাড়িগুলোর আজকে এই অবস্থা। গাছ জন্মে গেছে, পুরো ভুতুড়ে হয়ে গেছে, মানুষ একা ঢুকতে ভয় পাবে। আমরা দিনের পর দিন অনেক উন্নত হচ্ছি, টেকনোলজি অনেক বাড়ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় বিল্ডিং, অনেক বড় বড় ঘরবাড়ি, দালান কোঠা বেড়েই চলেছে। কিন্তু এর সঙ্গে সঙ্গে পরিচর্যার অভাবে হারিয়ে যাচ্ছে এ সকল সাবেক আভিজাত্যগুলো। এই সমস্ত আভিজাত্যগুলো দিনের পর দিন অবলুপ্ত হচ্ছে। তার কারণেই আমাদের এই প্রচেষ্টা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরা।
আর আপনারা সঙ্গে থাকলে আরও এরকম নানান ধরনের ভিডিও দেখাবার চেষ্টা করব বা দেখাবো। ভিডিওটি এখানেই শেষ করলাম এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে।